Fiverr market প্লেসে এমন অনেক কাজ আছে যে কাজগুলো করতে আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তার মধ্যে আজকে একটি কাজ আপনাদের দেখাবো। সেই কাজ করে আপনারা প্রতি মাসে অন্তত 5, 10, 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং কাজটি কিভাবে করবেন সেটিও বিস্তারিত দেখাবো। কাজটি হলো PDF To Word. এই কাজ এতই সহজ যে কেউ এই কাজটি করতে পারবে। আজকের এই ভিডিওটা বিগিনারদের জন্য, যারা একেবারেই নতুন ইনকাম করতে চান তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন সরাসরি দেখাই।
তো আমি চলে আসলাম গুগল ক্রোমে। আপনারা যে কোনো একটা ব্রাউজার নিয়ে নেবেন, নিয়ে এখানে এসে সার্চ করবেন ফাইবার, fiverr.com লিখে সার্চ করবেন। তাহলে আমরা কোথায় চলে আসবো? ফাইবার মার্কেট প্লেসে চলে আসবো। ফাইবার মার্কেট প্লেসে এসে আমরা এখানে যে সার্চ বক্সটা আছে এখানে কি করবো, সার্চ করবো PDF to Word, PDF to Word, PDF to Word লিখে সার্চ করার পর এখানে দেখেন যে 77,000 প্লাস কিন্তু গিগ নিয়ে কাজ করতেছে PDF To Word. তাহলে বুঝতে হবে যে কতটা কাজের পরিমাণ আছে। এবং এখানে দেখতেছেন অনেকে অর্ডার পাচ্ছে, অনেক 1000 প্লাস, 921, 1152। এখানে আমরা একটু ফিল্টারিং করব। সো ফিল্টারিং করার জন্য সেলার ডিটেলস আসবে। ফিল্টারিংটা কেন করব, যে দেখবো যে বাংলাদেশ থেকে কতজন আছে এখানে, ঠিক আছে। PDF To Word এই কাজটা নিয়ে কতজন কাজ করতেছে। তো এখানে দেখেন যে PDF to Word বাংলাদেশে 70,000 প্লাস ব্যক্তি কিন্তু কাজ করতেছে অলরেডি, ঠিক আছে। এই কাজটা কিন্তু সহজ। এখানে যারা কাজ করতেছে এখানে কিন্তু অনেকে এক্সপার্ট, এটা কিন্তু এক্সপার্ট। তা আপনি কিন্তু নতুন হিসেবে কিন্তু এই টপিক নিয়ে কাজ করতে পারছেন। আমি যদি এই আপুর গিগটা যদি একটু ভিজিট করে দেখি, অথবা এই ভাইয়ার গিগটা যদি একটু ভিজিট করে দেখি যে PDF to Word এর কাজ করে দিবে। তো এখানে এসে যদি আমি প্রথমত টাইটেলটা যদি পড়ি, ইনি কি কাজ করে দিবে, I will convert PDF to Word অথবা গুগল ডক্স। ইনি পিডিএফ ফাইলটা ডক্স ফাইল অথবা ওয়ার্ড ফাইলে কনভার্ট করে দিবে। এখানে বেসিক প্রাইস অথবা প্রাইস লিস্টটা যদি দেখি, ইনি বেসিক প্রাইসে 10টা পেজ কি করবে, পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করে দিবে, তার বিনিময়ে উনি নিবে $10। তারপর স্ট্যান্ডার্ড প্যাকেজে যদি দেখি তাহলে উনি 20টা পেজ কি করে দিবে, যে পিডিএফ থেকে ওয়ার্ড করে দিবে, $18 নেবে এবং আপনার 60টা পেজ কাজ করার জন্য $45 কিন্তু নেবে। এটা আপাতত ছাড় চলতেছে, এই যে এখানে ছাড় দেওয়া আছে আর কি, ইনি ছাড় দিয়ে রাখছে। তো যাই হোক, আমি যদি এই ভাইয়া প্রোফাইলটা দেখি, ইনি ওকে বলতেছে I will do PDF to convert করে দিবে, ঠিক আছে। আপনারা যে এখানে দেখেন 8টা পেজের কাজ করার জন্য ইনি $10 নেবে, এখানে 20টা পেজের কাজ করার জন্য $20 এবং প্রিমিয়াম প্যাকেজে 50টা পেজের কাজ করার জন্য $40 নিবে। তো $40 সমান সমান প্রায় মনে করেন যে 4,500 টাকার মতো। তো এই কাজটা কিন্তু কঠিন না, ঠিক আছে। আমি যদি এখানে দেখাই, আমি এগুলো কেটে দিচ্ছি। এখানে দেখেন অনেকেই 232, 80, 243, 152, 64, 120 এগুলো নিয়ে কাজ কিন্তু করতেছে। দেখেন সবাই কিন্তু PDF to Word, Word to PDF এই কাজগুলো করতেছে। সো এগুলো কিন্তু ইজি কাজ।
ঠিক আছে, ইজি কাজ, কাজগুলো ইজি, কিন্তু যে ফাইবার মার্কেট প্লেসে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে, অ্যাকাউন্ট তৈরি করে আর কি অ্যাকাউন্টটা ম্যানেজমেন্ট করার বিষয়টা আছে, কারণ ফাইবার মার্কেট প্লেস একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, একটু হার্ড বিষয়। তো এই কাজটা কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো এখন আসেন, বিষয় হচ্ছে কি, এখন এখানে কিভাবে কাজ করবেন এটা আমি সুন্দর করে আপনাদের ক্লিয়ার করে দিই। প্রথমত বিষয়, এখানে প্রথমত আপনাদের কি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেলার অ্যাকাউন্ট কেন? কারণ আপনি তো এখানে আসতেছেন আপনার স্কিল সেল করার জন্য, তাই না? আপনার সার্ভিসটা সেল করার জন্য আসতেছেন, তাহলে সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বর্তমানে সেলার অ্যাকাউন্টটা আর কি অ্যাপ্রুভ করতে চায় না, যারা স্কিলফুল না তাদেরকে অ্যাপ্রুভ করতে চায় না। তো যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে সেটা করলে অ্যাপ্রুভ হবে, ওটা আমি একটা ভিডিও করে রেখেছি, আপনারা ওই ভিডিওটা দেখবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ওটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনারা কি করবেন, এখানে কাজ শুরু করে দিবেন। এখন যখন আপনি PDF To WORD নিয়ে কাজ করবেন তখন আপনি কি করবেন, ক্লায়েন্ট আপনাকে ফাইল দিয়ে দিবে, সেটা 10 পেজের হোক অথবা 20 পেজের হোক অথবা 60 পেজের হোক অথবা 100-150 পেজের হোক, আপনি প্রতি পেজে $1 থেকে $1.5 করে চার্জ করবেন। এখন সাপোজ মনে করেন যে আপনাকে একটা ক্লায়েন্ট একটা ফাইল দিয়েছে, ওই ফাইলটা আপনি পিডিএফ ফাইল দিয়েছে, পিডিএফ ফাইল থেকে আপনাকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করতে বলছে, তাহলে আপনি কিভাবে করবেন চলুন আমি এটা দেখে নিই। ঠিক আছে, তো আমরা কি করবো, আমরা বিভিন্ন এআই ওয়েবসাইট ব্যবহার করব, কারণ এটা ম্যানুয়ালি করতে গেলে অনেক কষ্ট হবে। তো আমরা ওয়েবসাইটের মাধ্যমে সহজেই কিন্তু এক ক্লিকে করে ফেলে দিব। আমরা কি করবো, নতুন একটা ট্যাব নেবো, নেওয়ার পর এখানে লিখবো PDF to Word। PDF to Word লিখে আপনারা কি করবেন, সার্চ করবেন। PDF To Word লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে অনেকগুলো কিন্তু ওয়েবসাইট পাবেন, যে ওয়েবসাইট গুলোর মাধ্যমে আপনি পিডিএফ থেকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করতে পারবেন। সো আমি এই যে এই ওয়েবসাইটে যাচ্ছি, এই ওয়েবসাইটটা ভালো। তো এখানে এসে কি করবেন, যে চুজ ফাইল লেখা আছে, ঠিক আছে, চুজ ফাইল। তবে তার আগে আমি আমার ফাইল ম্যানেজারে যাচ্ছি। ফাইল ম্যানেজারে গিয়ে আমি আমার একটা পিডিএফ ফাইলটা আপনাদের আগে দেখাই যে এটা আসলে পিডিএফ আছে কিনা। আমি ফাইল ম্যানেজারে আসলাম, ফাইল ম্যানেজারে এসে আমি ডাউনলোড অপশনে আসলাম। এখানে দেখেন what is SEO, SEO নিয়ে আমার একটা ফাইল আছে, এটা আমি ওপেন করলাম। এটা দেখেন এখন কিন্তু এটা পিডিএফ আছে, ঠিক আছে। এটা আমি চাইলেও কিন্তু কাটতে পারবো না, এটা আমি কেটে দিতে পারবো না, এটা আমার একটা কি আছে, পিডিএফ ফাইল আছে, এটা আমি কিন্তু চাইলেও কাটতে পারবো না। সো এই পিডিএফ থেকে আমি ওয়ার্ডে কনভার্ট করবো। আবার চলে আসলাম এই ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এখানে চুজ ফাইল লেখা আছে, এই চুজ ফাইলে কি করবেন, ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পর আপনাকে আপনার যে ক্লায়েন্টটা যেই ফাইলটা দিয়েছে সেটা সুন্দর করে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু অপেক্ষা করতে হবে আপনাকে, এটা আপলোডিং হচ্ছে আর কি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ফাইলটা কিন্তু কি, এটা ফাইলটা হচ্ছে পিডিএফ ফাইল। এখন দেখেন এখানে কিন্তু ফাইলের ইন্টারফেসটা দেখাচ্ছে পিডিএফ। এখন আমাদের বলতেছে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা এখন কি করবো, কনভার্টে ক্লিক করে দিব। এখন এটা কনভার্টিং হচ্ছে, আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো দেখেন আমাদের ফাইলটা কিন্তু পিডিএফ ছিল, এটা কিন্তু এখন ডক্স অথবা ওয়ার্ডে কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখানে ডাউনলোড অপশন আছে, এখানে আমি যদি অ্যারো বাটনে ক্লিক করি, এখান থেকে চাইলে আপনি গুগল ড্রাইভেও নিয়ে যেতে পারবেন, সেভ করতে পারবেন, ঠিক আছে। তো আমি কি করতেছি, সিম্পল এখানে ডাউনলোড অপশনে ক্লিক করতেছি, তাহলে আমাদের ফাইলটা কি হবে, যে ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি ফাইলে প্রবেশ করব। তো আমি ফাইলে চলে আসলাম। এখন দেখেন এটা কিন্তু এখন এটা এডিট করা যাবে। যে দেখেন এটা আমি চাইলে এই লাইনটা কেটে দিতে পারবো, আবার চাইলে এটা ব্যাক আনতে পারবো, ঠিক আছে। আবার আমি চাইলে পিকচার কেটে দিতে পারবো। তো এটা কিন্তু এখন ওয়ার্ড ফাইলে কনভার্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে ফাইবার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করে এই PDF To WORD যে সহজ কাজটা সেটা দিয়ে আপনারা কি করতে পারেন, এগোতে পারেন। এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দিব, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। অনেক সুন্দর করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়েছি অনেক সহজভাবে, আপনারা সবাই কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এভাবে কাজ করবেন, আর যে কোনো প্রবলেম হলে আপনারা কমেন্টে বলবেন এবং নেক্সট ভিডিও কিসের উপর নিতে চান সেটাও কমেন্ট করে বলে দিন।